আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে একটি কাপড়, যে কাপড়ের মধ্যে কিছু দাগ লেগে আছে। কাপড়ের দাগগুলো কোত্থেকে কীভাবে ভরেছে তা বলতে পারবো না, তবে এই দাগগুলো আমরা আমাদের একটি প্রোডাক্ট লিকুইড স্টেন রিমুভার, সেটি দিয়ে আমরা ওঠানোর চেষ্টা করব, দেখব উঠে কিনা। তার আগে বলে রাখি যে আমাদের এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ একশো ষাট টাকা আশি মিলি একশো ষাট টাকায় নিতে পারবেন। যে কোনো জায়গাতে আপনারা নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। টাকা প্রদান করে আপনারা ওই মাল প্রোডাক্টটি নিতে পারবেন। ডোর টু ডোর স্টেপ আমাদের ডেলিভারি হয়, তো সেজন্য আপনারা যেখান থেকে যেভাবে ইচ্ছা নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের এখানে এসেও নিতে পারবেন এবং মোবাইলে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। তো আজকে ইনশাল্লাহ আমরা শেয়ার দেখব যে আমাদের এই প্রোডাক্টটি দিয়ে, আমাদের এই স্টেন রিমুভার দিয়ে আমাদের এই দাগগুলো ওঠে কিনা। কঠিন দাগ, আমি কাপড়টি ধুয়েছিলাম সাবান দিয়ে, কিন্তু ওঠে নেই। এখন ট্রাই করব যে এই কাপড়ের দাগগুলো ওঠে কিনা। একটু সময় লাগবে, আপনারা আমাদের সাথেই থাকবেন এবং দেখবেন যে কিভাবে দাগগুলো ওঠে। আমরা প্রথমেই এরকম ফোঁটা ফোঁটা দিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন ফোঁটা দেওয়ার সাথে সাথেই কিছুটা পরিবর্তন হইতে শুরু করেছে। দেখতে থাকুন ভিউয়ার্স, আমি এগুলো দিয়ে পুরা কাপড়েই আছে, এটা কাপড়ের হাতা, আপনারা দেখতে পাচ্ছেন দাগগুলো আস্তে আস্তে নির্মূল হচ্ছে।
এটা আমার আব্বা।
দেখুন, দেখতে থাকুন, আমরা দেখে দেখ ব্যবহার করছি। আপনারা দেখতে পাচ্ছেন দাগগুলো নিমিষেই আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে। খুব কঠিন দাগ ছিল, তো আমরা এগুলোকে তোলার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এখন আরও আছে, আরও কিছু জায়গাতে আছে, সেগুলো আমরা দেখব। এখানেও আছে। তাছাড়া এই লিকুইডটি দিয়ে আপনারা কাপড়ের তিলার দাগ এবং আরও বিভিন্ন কষের দাগ, হ্যাঁ, এগুলো আপনারা এই এই প্রোডাক্টটি দিয়ে আপনারা উঠাইতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের দাগ মানুষের কাপড়ের গায়ে কাপড়ে লেগে থাকে। আমাদের আরও কিছু ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখে আপনারা যার যেই দাগ ওঠানোর প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু দাগ আছে, এগুলো আমরা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিছুটা পরিবর্তন হয়ে যাচ্ছে।
ভিউয়ার্স, আমি একা ভিডিওটি করছি, তো এক হাতে একটু সময় লাগতেছে, একটু কষ্ট করে দেখবেন। দেখলে এটার প্রতি একটা ভক্তি আসবে এবং আপনাদের নিতে মনে চাইবে, আমাদেরও কিছু লাভ হইল, আপনারাও উপকৃত হলেন। দেখতে পাচ্ছেন এই যে আমরা দেওয়ার সাথে সাথে কিছুটা পরিবর্তন হইতে শুরু করেছে এবং দাগগুলো উঠে যাচ্ছে, খুব সহজেই উঠে যাচ্ছে। আবারও বলে রাখছি, এই প্রোডাক্টটি দিয়ে আপনারা তিলার দাগ, কাপড়ে যে তিলা লাগে কালো কালো ছোট ছোট বিন্দু বিন্দু দাগ পড়ে ঘামের কারণে বা বৃষ্টির ফোঁটার কারণে, ও সমস্ত দাগগুলো এটা দিয়ে সুন্দরভাবে উঠে যায়। শুধু আমি যেইভাবে দেখাচ্ছি এইভাবে ফোঁটা ফোঁটা দিয়ে আপনারা কিছু সময় অপেক্ষা করবেন এবং দেখবেন যে আস্তে আস্তে দাগগুলো হালকা হয়ে উঠে যাচ্ছে। আপনারা দেখেছিলেন আমি এখানে দিয়েছিলাম কিছুক্ষণ আগে এই জায়গায়, এখানে তো দেখুন একবারে হালকা হয়ে গেছে। এরপরে আমি যে হাতায় দিয়েছিলাম এখানে দেখি একটু কতটুকু উঠলো, এই যে এখানে ছিল, দেখুন একদম হালকা হালকা হয়ে গেছে। ইনশাল্লাহ কিছু সময় পরে আর থাকবেই না। এখানে দেখেছিলেন অনেকগুলো দাগ ছিল, আমি আপনাদেরকে দেখাই, হালকা হালকা রয়ে গেছে। এই যে দেখুন কিছুটা হালকা হালকা রয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে। এগুলো থাকবে না, অল্প সময় পরে এগুলো সব চলে যাবে, কিছু সময় অপেক্ষা করলেই চলে যাবে। আর যদি আপনি সাথে সাথে উঠাইতে চান যে আমি না এখনই আমার উঠাইতে হবে, তাহলে দুই হাতের মাঝে এই যে এইভাবে একটু হালকা হালকা ঘষা দিবেন, এই যে এইভাবে একটু ঘষা দিবেন দুই হাতে। আমি তো এক হাতে, সেজন্য একটু সমস্যা হচ্ছে, তো দুই হাত দিয়ে যে এইভাবে একটু কচলিয়ে নিলে এগুলি আর থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন এটা হাতে ধরার দ্বারা হাতের কোনো সমস্যা হয় না, কাপড়ের কোনো ক্ষতি হয় না। মোটামুটি আর কোথাও নেই মনে হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমরা কিভাবে আমাদের প্রোডাক্ট দিয়ে দাগগুলো উঠাইলাম এবং সুন্দরভাবে উঠে গেল, এটা আপনারা দেখেছেন। সুতরাং আজকের ভিডিও এই পর্যন্তই। দেখি এখানে এই জিনিস, এই দাগগুলো কিভাবে যায়, আমরা একটু অপেক্ষা করি। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে হালকা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা হালকা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।